বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের এক অবিচ্ছেদ্য অংশ বিএনপি, বিশেষ করে এই দলের শীর্ষ দুইজন মানে জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়া বাংলাদেশের গণতান্ত্রিক ধারা চালুর ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। জিয়াউর রহমান সামরিক শাসক হিসেবে ক্ষমতা গ্রহণ করে দেশে বহুদলীয় গণতন্ত্রের সূচনা করেন, আর খালেদা জিয়া এরশাদের স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে আপোষহীন লড়াই করে 1991 সালে দেশে গণতান্ত্রিক সরকার গঠন করেন। কিন্তু পরবর্তীতে দীর্ঘ আওয়ামী শাসনামলে এই দল এবং দলের নেতাকর্মীদের উপর নেমে আসে অবর্ণনীয় কষ্ট। 2008 থেকে 2023 এই লম্বা সময়ের মধ্যে অসংখ্য নেতাকর্মীরাই বেশ নির্যাতন এবং হয়রানির শিকার হয়েছে। বছরের পর বছর নানা রকম বঞ্চনাও সহ্য করেছে। কিন্তু এত কিছুর পরেও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আওয়ামী লীগের সাথে আপোষ করেননি। আপোষ না করায় দিনের পর দিন অসুস্থ থেকে বিদেশে সুচিকিৎসার সুযোগটাও তাকে দেওয়া হয়নি। আওয়ামী আমলে শুধুমাত্র বিএনপির পরিচয় থাকার কারণে বা গোষ্ঠীর কে কবে বিএনপি করেছে এই সূত্র ধরেও অনেক মানুষ চাকরি থেকে বঞ্চিত হয়েছে, এলাকায় থাকতে পারেনি। সমাবেশ ডাকলে সেখানে জনসমাগম হওয়ার পূর্বেই পুলিশ এবং দলীয় বাহিনীর মাধ্যমে সেই সমাবেশ পণ্ড করা হয়েছে। স্বাভাবিকভাবেই একটা দলের সাথে এত কিছু চলতে থাকলে মানুষের মনের মধ্যে তাদের প্রতি কিছুটা সহানুভূতির জন্ম নেয়। বিএনপির বেলায়ও তাই হয়েছে। মানুষ ধীরে ধীরে ভুলে গিয়েছিল বিএনপির শাসনামলে ঘটে যাওয়া তাদের মাধ্যমে অন্যায়, অবিচার এবং দুর্নীতিকে। আর যখনই আওয়ামী লীগের পতন নিশ্চিত হলো, বাংলার মানুষের চিরাচরিত মানসিকতা থেকে তারা বিএনপিকে ক্ষমতায় বসানোর কথা চিন্তা করতে শুরু করলো। মানুষের এই চিন্তা আসার পেছনে প্রধানত দুইটা কারণ। এক, বাংলাদেশের রাজনীতিতে প্রধান দুইটা রাজনৈতিক দলকে মানুষ ঐতিহাসিকভাবেই উল্টে পাল্টে ভোট দিয়েছে। সেই জায়গা থেকে এতদিন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তাহলে এখন জনগণ বিএনপিকে ক্ষমতায় বসাবে। দ্বিতীয়ত, মানুষ এই চিন্তাটা করেছে মূলত তাদের সামনে আর আলাদা করে কোনো রাজনৈতিক অপশন নাই, এই জন্য। সত্যি কথা হচ্ছে, এই যে বিএনপিকে জনগণ ক্ষমতায় আনতে চায় কিংবা বিএনপি ছাড়া কোনো অপশন নাই, এই পুরো আলোচনাটা আসলে এমনি এমনি উঠানো হয়েছে। এইটার পেছনে স্ট্রং কোনো এভিডেন্স নাই, কারণ বিগত 17 বছরের কোনো পরিসংখ্যান আমাদের হাতে নাই যেইটার বেসিসে স্ট্রংলি বিএনপির পক্ষে বাজি ধরা যায়। যেই বেসিসে এইটা বলা হয়তো তার 17 বছর আগের হিসাব এবং অ্যাভারেজ মানুষের টেন্ডেন্সি অ্যানালাইসিস করে। আর এই টেন্ডেন্সি যে এবারও কাজে লাগবে তার নিশ্চয়তা কি? কারণ বিগত 10-15 বছরে বাংলাদেশের মানুষের মাঝে একটা ভয়ঙ্কর অভ্যাস দাঁড়িয়ে গেছে, আর তা হলো তারা যেটা বিশ্বাস করে এবং যেটা করতে চায় সেইটা মুখে বলে না। শুনে অবাক হচ্ছেন? আমি ভেঙে বলছি। আজ থেকে 5 বছর আগে না, 5 বছর না, ধরেন 2 বছর আগেও যদি কেউ মনে মনে আওয়ামী সরকারের বিরোধিতা করত, সেটা সে বাইরে প্রকাশ করতো না। বাইরে প্রকাশ করলে তাকে নানা রকম সমস্যা পোহাতে হতো। আমি সাধারণ মানুষের কথা বলছি, অল্প কিছু ব্যতিক্রম তো অবশ্যই ছিল। তবে গ্রামে গ্রামে মানুষকে তার মনের বিরুদ্ধে গিয়ে এলাকার আওয়ামী লীগ নেতার সামনে উপস্থিত থেকে বা তার পেছনে সময় দিয়ে প্রমাণ করা লাগতো যে সে আওয়ামী সরকারের সমর্থক। কারণ একটা পর্যায়ে অবস্থা এমন হয়ে গিয়েছিল যে কেউ নিরপেক্ষ থাকা মানেই ধরে নেওয়া হতো সে আওয়ামী লীগ বিরোধী। আমি এই কথাগুলো আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। মানে মানুষের মনে থাকতো একরকম আর তারা প্রকাশ করতো আরেক রকম। এর মূলে ছিল ভয়, ক্ষমতাসীন দলের ভয়। আর এই কারণে ৫ই আগস্ট হাসিনার পালানোর সাথে সাথেই সারা দেশে কিন্তু মানুষ বাঁধ ভাঙা উল্লাস করেছে। কিন্তু সেদিন উল্লাস করলেও আজ পর্যন্ত তার মনের ভেতরের সেই ভয়ের কালচারটা কিন্তু সরে যায়নি। এখন সেই একই ভয় কাজ করতেছে অন্য একটা দলের প্রতি, যারা ভেবেই নিয়েছে যে তারা ক্ষমতায় আসবে। এবং বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি বিবেচনায় ওই সাধারণ মানুষটাও ভেবে নিয়েছে যে ক্ষমতায় BNP আসবে, কারণ এছাড়া তো অপশন নাই। তাই কয়েক বছর আগে যেই ভয়টা তারা আওয়ামী লীগকে পাইতো, প্রায় একই রকম ভয় তারা এখন বিএনপিকে পাচ্ছে। কারণ এক একটা এলাকায় যেসব জিনিস একসময় আওয়ামী লীগ নিয়ন্ত্রণ করত, সেই জিনিসগুলো এখন BNP নিয়ন্ত্রণ করছে। তাই মানুষ মনে মনে বিএনপিকে পছন্দ না করলেও তা মুখে প্রকাশ করতে পারছে না। এলাকায় বিএনপির সমাবেশে কাউকে কাউকে অনিচ্ছা সত্ত্বেও নিয়ে যাওয়া হচ্ছে, কেউ না গেলে বা নিরপেক্ষ থাকতে চাইলে তাকে আওয়ামী দূষর বলে ট্যাগ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আর এই বিষয়গুলো কখনোই এইটা নিশ্চয়তা দেয় না যে বিএনপির পক্ষে একদম ব্যাপক গণজোয়ার আছে। তারপরেও ধরে নিলাম যে হ্যাঁ, বিএনপির পক্ষে ব্যাপক গণজোয়ার আছে, কিন্তু সাম্প্রতিক কার্যক্রম, বিভিন্ন ঘটনা ইত্যাদি দেখে আপনার কি মনে হচ্ছে যে বিএনপির পক্ষে এই জনজোয়ার শেষ পর্যন্ত থাকবে? তবে এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে আপনার ভেতরে একটা জিনিস ভেবে প্রথমে একটা সন্দেহ আসবে, আর তা হলো এই মুহূর্তে বিএনপিকে সমর্থন না করলে মানুষ আর অন্য কাকে সমর্থন করবে? ভ্যালিড প্রশ্ন, কারণ জামাত এবং এনসিপির আসলে এই মুহূর্তে সারা দেশের সকল আসনে বিএনপিকে টক্কর দেওয়ার মতো অত বেশি প্রার্থী খুব একটা নাই। কিন্তু মাথায় রাখতে হবে, শক্ত প্রার্থী না থাকা সত্ত্বেও কখনো কখনো কিন্তু নির্বাচনে অন্য কোনো দল জিতে যায়। সেটা কিভাবে? দুর্দান্ত কিছু ন্যারেটিভ তৈরি করার মাধ্যমে। মানে মানুষের মনের মধ্যে নির্দিষ্ট কোনো দলের বিরুদ্ধে এন্টি সেন্টিমেন্ট দাঁড় করাতে হয়। আমার স্পষ্ট মনে আছে 2008 সালে সারা দেশে Anti BNP Sentiment তৈরি করা হয়েছিল। আমার এলাকায় ঐতিহ্যবাহী BNP পরিবার থাকার পরেও পরিস্থিতি এমন হয়ে গিয়েছিল যে আওয়ামী লীগ থেকে কলা গাছ দাঁড়ালেও সে নির্বাচিত হয়ে যাবে। এইরকমই একটা Anti BNP Sentiment দাঁড় করিয়েছিল তখন আওয়ামী লীগ। ফলাফলে বিএনপির মারাত্মক ভরাডুবি হয়। আসন পায় মাত্র 30টা, ভোট পায় 33%। আর ওইদিকে আওয়ামী লীগ আসন পেয়েছিল 230টা আর ভোট পেয়েছিল রেকর্ড 49%। এখন কথা হচ্ছে, বর্তমান সময়ে কি বিএনপির বিরুদ্ধে এরকম স্ট্রং ন্যারেটিভ দাঁড় করানো হচ্ছে? যদি দাঁড় করানো হয় তবে সেইটা বিএনপিকে কীরকম আঘাত করতে পারে, আর এই ন্যারেটিভ তৈরি হতে দেওয়ার পেছনে বিএনপির নিজেদের ভুল কতটা কাজ করেছে সেটাও দেখা দরকার। এবং দেখা দরকার যদি কোনো কারণে এখন কিংবা অদূর ভবিষ্যতে বিএনপির অস্তিত্ব শেষ হয়ে যায়, তবে সেই সময় বাংলাদেশের চিত্রটা কেমন হবে। প্রথম কথা হচ্ছে, আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তাই তার ক্ষমতাচ্যুতিকে পতন বলা হয়। কিন্তু BNP তো এখন ক্ষমতায় না, সুতরাং তাদের তো আসলে পতনের কিছু নাই। তাই যা কিছু করা হচ্ছে তা আসলে বিএনপিকে বয়কটের একটা পথ তৈরির জন্যই করা হচ্ছে। কিন্তু একটা কথা মনে রাখবেন, যত মানুষ যত কিছুই করুক না কেন, আপনাকে বয়কটের ডাক যদি কেউ দিতে চায় তবে আপনার ভুলগুলোকে অ্যাড্রেস করেই তাকে দিতে হবে। আর বিএনপির গত এক বছরে সেই ধরনের ভুল বারবার করেছে। আর এই ভুলগুলোর কারণে এখন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে সামনের নির্বাচনের আগে এদেশের মানুষের মধ্যে একটা Anti BNP Sentiment তৈরি হয়ে যাওয়ার। এই সেন্টিমেন্ট যদি চূড়ান্ত লেভেলে হয় তাহলে বিএনপিকে ক্ষমতায় যাওয়া থেকে আটকে দেওয়া সম্ভব হবে, আর যদি সেটা কিছুটা হয়ে যায় তবে সেটাও কিন্তু বিএনপির আসন প্রাপ্তি অনেকটাই কমাবে। আর এই দুইটা ঘটনায় বিএনপিকে শক্তিশালী দল হিসেবে টিকে থাকার পথে চ্যালেঞ্জ ছুড়ে দেয়। আর ইতিমধ্যেই খেয়াল করা যাচ্ছে যে একটা Anti BNP Sentiment ছড়িয়ে দেওয়ার প্রয়াস কিন্তু শুরু হয়েছে। বুয়েটে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা বিএনপি এবং তারেক রহমানের বিরুদ্ধে স্লোগান দিতে দেখলাম। নানান জায়গার খবর, ভিডিও ফুটেজ এবং লেখালেখিতে একটা জিনিস স্পষ্ট করার চেষ্টা চলছে যে বিএনপি মানেই চাঁদাবাজ। আর এই প্রয়াসের পিছনে সবচেয়ে বড় ভূমিকা পালন করলো সম্প্রতি পুরান ঢাকার মিটফোর্ডের সামনের ঘটনা। তো এই ঘটনা এবং এই ঘটনার সাথে মিলিয়ে আরও কিছু ঘটনা নিয়ে কিছু প্রশ্ন করব, তাহলে বুঝতে পারবেন বিএনপিকে বিতর্কিত করতে একটা মহল আসলে চেষ্টা করছে কি না। প্রথম প্রশ্ন, মিটফোর্ডের ঘটনা ঘটেছিল 2 দিন আগে, তার মানে ভিডিওটাও ছিল 2 দিন আগে থেকেই। তার চেয়ে বড় কথা, 2 দিন আগে একটা মানুষের লাশ পড়লো, নিশ্চয় সেই লাশ পুলিশের হাতে গিয়েছে, সাংবাদিকরা জেনেছে, আর লাশ থেকে নিশ্চয় আন্দাজও করা গিয়েছে যে এই লাশের সাথে আসলে কি কি করা হয়েছিল। কিন্তু এত কিছুর পরেও এইটা প্রকাশিত হয়নি। প্রকাশিত হয়েছে ঠিক শুক্রবার জুমা নামাজের পরে, যেই সময় সবচেয়ে বেশি মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে চোখ রাখে। মানে সাথে সাথে ভিডিওটা ভাইরাল, এবং ভিডিওটা এমন অ্যাঙ্গেল থেকে করা হয়েছে, এমনভাবে করা হয়েছে যাতে পুরো বিভৎসতাটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল। আর সেই ভিডিও প্রচারের প্রথম দিকের ন্যারেটিভ ছিল ডিরেক্ট এইরকম যে চাঁদা না দেওয়ায় বা ব্যবসায় ভাগ না দেওয়ায় নিরীহ এক ব্যবসায়ীর সাথে এই ঘটনা ঘটানো হয়েছে। ব্যাপক আলোচনা শুরু হয়ে গেল। পরে জানা গেল আক্রান্ত ব্যক্তি এবং আক্রমণকারী সবাই একই দলের, তারা সবাই যুবদলের হয়ে নানান কুকর্ম একসময় একসাথে করেছে। কিন্তু ততক্ষণে এই ঘটনার সাথে মিলিয়ে নানান জায়গায় চাঁদাবাজি সহ নানান অপরাধের কথা প্রচার শুরু হয়ে গেল সচেতন মহলের মধ্যে, এবং একটা ন্যারেটিভ দাঁড়িয়ে গেল এরকম যে বিএনপিকে বয়কট করতে হবে, এবং আমরা সবাই সেই স্রোতে গা ভাসাইলাম। মানে মিটফোর্ডের ঘটনা নিঃসন্দেহে একটা নিকৃষ্ট ঘটনা, কিন্তু কয়েকটা অ্যাঙ্গেল থেকে চিন্তা করলে এই ঘটনার পেছনে হালকা করে কিছুটা ষড়যন্ত্রের আভাস পাওয়া যায়। তার মানে এইটা প্রায় নিশ্চিত যে কোনো একটা মহল চাচ্ছে যে বিএনপির বিপক্ষে একটা শক্ত সেন্টিমেন্ট দাঁড়িয়ে যাক, আর এইটা কিন্তু একটা রাজনৈতিক দল অপর একটা রাজনৈতিক দলের বিপক্ষে চাইতেই পারে, এইটা অপরাধের কিছু না। নির্বাচনে জয়লাভের জন্য এইরকম সেন্টিমেন্ট নিয়ে খেলা কিন্তু হয়, কিন্তু অপরাধ হচ্ছে বিএনপি নিজে থেকেই কেন তাদেরকে এমন খেলা খেলার সুযোগ করে দিচ্ছে। সারা দেশের নানান দিক থেকে যেই পরিমাণ চাঁদাবাজির এবং অন্যায়ের খবর এসেছে, দল হিসেবে বিএনপি এই দায় কিন্তু এড়াতে পারে না। নানান জায়গায় চাঁদাবাজির অভিযোগে অভিযুক্ত মানুষজন এখনো বহাল তবিয়তে বিএনপির রাজনীতি করেই যাচ্ছে।
এদেরকে কন্ট্রোল করার ব্যর্থতাও কিন্তু বিএনপি এড়াতে পারে না। মানে বিএনপি নিজেই তাকে বয়কট করার নানান রাস্তা মানুষের সামনে তৈরি করে দিয়েছে, ভিন্ন পক্ষ শুধু সেই সুযোগটা নেওয়ার চেষ্টা করছে। আর এই লাইনে আরেকটা বিশাল ভুল আপনারা একটু খেয়াল করেন, মিটফোর্ডের ঘটনার পর যখন বিএনপির বিরুদ্ধে ক্যাম্পাসে মিছিল হলো, এর প্রতিবাদে ছাত্রদল যুবদলও একটা মিছিল সমাবেশ করেছে। রাজনৈতিক ম্যাচুরিটির অভাব এবং দলের উপর শূন্য কন্ট্রোলের যে ব্যাপার, এইটা একটা চমৎকার উদাহরণের মাধ্যমে এই পিক সময়েও বিএনপি শো করলো। দেখেন, সুন্দর উপায়ে এবং মানুষের মাইন্ড বুঝে বিভিন্ন স্লোগান বা বক্তব্য তারা দিতে পারতো, কিন্তু এইটার পরিবর্তে তারা দিল কি আওয়ামী মার্কা স্লোগান। সেই একই ঢোল জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়। ভাড়া করে আনা মানুষজন বলতে শুরু করলো তারা এনসিপি এবং জামাতের কবর রচনা করবে। আরে ভাই, ক্যাম্পাসে মিছিল হয়েছিল বিএনপির নানামুখী প্রমাণিত অপকর্মের প্রতিবাদে। সো বিএনপির উচিত ছিল তাদের মিছিলে এমন কিছুর প্রচার করা যাতে প্রমাণ হয় ছাত্রদল এবং যুবদল এমন কোনো কাজে জড়িত না। কিন্তু এমন ভাবসাব তারা এখানে দেখাইলো যাতে জনগণ আরো বেশি নিশ্চিত হয়ে গেল যে আসলেই বিএনপি এরকম নানান অপকর্মের কাহিনী শুরু করেছে এবং সেই Anti BNP Sentiment আরো শক্তিশালী হয়ে যাচ্ছে। তো এই ধরনের বদনামিগুলোর কারণে বিএনপি নিজেই নিজেকে মাইনাস করার পথ কিন্তু তৈরি করতেছে। আমি নিশ্চিত বিএনপি যদি এখনও তাদের নিজেদের ক্যাডার বাহিনী এবং চাঁদাবাজদেরকে নিজেরা ধরে ধরে মামলা দিয়ে আইনের হাতে সোপর্দ করে, তাতেও জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার প্রতি ভালোবাসার জায়গা থেকে মানুষ বিএনপির পক্ষ থেকে সরবে না। কিন্তু এখন যা হচ্ছে এইটা চলতে থাকলে সামনে কিন্তু মানে সমস্যা অপেক্ষা করছে। তো এখন কথা হচ্ছে বিএনপি যদি মাইনাস হয়ে যায়, যেটা আপাতত অসম্ভব, কারণ এই সরকার তো কোনোভাবেই বিএনপিকে নিষিদ্ধ করতে পারবে না। নিষিদ্ধ করতে না পারলে বিএনপি নির্বাচনে আসবেই, আর নির্বাচনে আসলে বিএনপি অবশ্যই আসন পাবে এবং ভালো সংখ্যক আসনে কিন্তু পাবে। সেক্ষেত্রে Anti BNP সেন্টিমেন্টে ভর করে যদি বিএনপির আসন অনেক বেশি কমে যায়, যদি বিএনপি ক্ষমতায় না আসতে পারে, তখন কি হবে? তখন একটা প্রবল সম্ভাবনা আছে যে বাংলাদেশে পুরনো ধারার রাজনীতিতে একটা পরিবর্তন আসবে এবং এইখানে অন্য দুইটা দল শীর্ষ অবস্থানে চলে আসবে। এইটা যেহেতু নির্বাচনের মধ্য দিয়েই ঘটবে, সো এইটার জন্য গণতন্ত্রে কোনো ধরনের প্রভাব পড়বে না। কিন্তু অনেকে যেরকমটা ভাবতেছেন যে নানান কিছুর অভিযোগে যদি বিএনপিকে এখন মাইনাস করা হয়, মানে যদি তাকে নির্বাচনে আসতে দেওয়া না হয়, সেক্ষেত্রে বৃহৎ দলের অনুপস্থিতিতে দেশের গণতন্ত্রে কিন্তু আঘাত আসবে, সরকার কর্তৃত্ববাদী হয়ে উঠবে, রাজনৈতিক দলের অভাবে দেশে একনায়কতান্ত্রিক বা আবারও স্বৈর শাসনের যাত্রা শুরু হতে পারে। বিএনপির অনুপস্থিতিতে দেশে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো লাইমলাইটে আসবে, তাদের রাজনীতির ফলে আবার পশ্চিমা বিশ্বে বাংলাদেশের উপস্থাপনটা ভিন্ন হয়ে যেতে পারে, যা আসলেই সমস্যা তৈরি করতে পারে। আবার ওইদিকে ভিন দেশের সহায়তায় কিন্তু আওয়ামী লীগ ফিরে আসার একটা ফ্লোর পাবে, কারণ মাঠে ময়দানে আওয়ামী লীগকে প্রতিহত করার মতো ক্যাপাবিলিটি এখনও অন্য কোনো দলের হয়ে ওঠেনি। তাই আওয়ামী লীগকেও মাঠ পর্যায়ে প্রতিহত করতে বিএনপির মাঠে থাকাটা দরকার। কিন্তু সত্য কথা হচ্ছে এইভাবে মাইনাস করা তো আসলে চূড়ান্তভাবে অসম্ভব। জাস্ট কথার কথা হিসেবেই এই ফলাফলগুলো নিয়ে আলোচনা করলাম। তার মানে এই মুহূর্তে বিএনপি মাইনাস করা বলতে আসলে জনগণের দ্বারা সামনের নির্বাচনে বিএনপিকে বয়কটের ব্যাপারটা আসলে বোঝানো হচ্ছে। প্রশ্ন হচ্ছে এইটাও কি আসলে সম্ভব?
সাধারণ দৃষ্টিতে এইটা অসম্ভব মনে হইলেও আমি আপনাদেরকে কয়েকটা অ্যাঙ্গেল থেকে একটু দেখাই, চলেন তাহলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। দেখেন, বিএনপির নেতাকর্মীরা তাদের ক্ষমতা যাওয়া নিয়ে নিশ্চিত কয়েকটা কারণে। এক, অন্যান্য দলের সারা দেশব্যাপী প্রার্থী নাই। দুই, অন্যান্য দলের বিএনপির মতো সারা দেশে তৃণমূল পর্যন্ত কন্ট্রোল নাই। তিন, মাঠ দখল, কেন্দ্র দখল ইত্যাদি করার জন্য বিএনপিতে বহুত কর্মী বাহিনী আছে যা অন্যান্য দলে নাই। চার, গ্রাম পর্যায়ের মানুষজন বিএনপির নেতাদেরকে ভয় পাচ্ছে এবং তারা সক্রিয়ভাবে অন্য কোনো দলের প্রতি সেরকম কিছু দেখাচ্ছেও না। এবং পাঁচ, বাংলাদেশের মানুষ মার্কা দেখে ভোট দেয়, সো আগে নৌকায় দিছে, এবার ধানের শীষে দিবে। এই কারণগুলো দেখে হিসাব করা হচ্ছে মূলত। আর তাদের এই হিসাবটা আসলে সেই 20 বছর আগের পরিস্থিতি থেকে অনুপ্রাণিত। আমার দৃষ্টিতে সামনের নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে অন্য কয়েকটা জিনিস। প্রথমত সোশ্যাল মিডিয়া, যেটা ইতিমধ্যেই কাজ করতে শুরু করে দিয়েছে। নানান রকম বয়ান তৈরি হচ্ছে, ধীরে ধীরে মানুষের মনের মধ্যে কিছু বিষয় দাঁড়িয়ে যাচ্ছে। মোটামুটি বিরোধী পক্ষ একটা জিনিস দাঁড় করিয়ে ফেলেছে যে বিএনপি ক্ষমতায় গেলে পুরো আওয়ামী লীগের আমলের মতোই শাসন কায়েম করবে, যে কারণে মানুষ হয়তো মুখে কিছু বলতেছে না, কিন্তু সুযোগ পেলে ঠিকই তার কাজে সে প্রমাণ দেবে। দ্বিতীয়ত, এই সুযোগটা তৈরি হবে আসলে একটা নিরাপদ ভোট কেন্দ্র নিশ্চিত হলে। যদি একটা সুষ্ঠু এবং নিরাপদ ভোট কেন্দ্রে ভোট হয়, যদি মানুষ নিজের ভোট নিজে নির্ভয়ে দিতে পারে, তবে সে তার ভোট যে কোথায় দেবে তা কেউই আন্দাজ করতে পারছে না। তৃতীয়ত, অনেকেই ভাবতেছেন ভোট দেবে কাকে। মানুষ আসলে এইভাবে চিন্তা নাও করতে পারে। মানুষ এইভাবে চিন্তা করতে পারে যে আমি যাকে ভোট দিচ্ছি সে ভালো কিনা। বাংলাদেশের মানুষের মাঝে এমন একটা কমন টেন্ডেন্সি আছে যে পরিচিত খারাপ লোকের চাইতে সে অপরিচিত বেশি খারাপ লোককে বেশি বিশ্বাস করতে চায়। এই জন্য দেখবেন কোনো ঘরের মেয়ে যদি এলাকার কারোর সাথে প্রেম করে, তবে কোনোভাবেই তার বাবা মা তার সাথে বিয়ে দিতে চায় না, কারণ সেই ছেলে সম্পর্কে তারা সবকিছু জানে। তখন ওই ছেলের সামান্য বাজে অভ্যাসগুলো তাদের কাছে বড় হয়ে ধরা দেয়। অথচ 2-3 গ্রাম দূরে এক ভিন্ন ছেলে, যে হয়তো আরো বেশি বাজে অভ্যাসে আক্রান্ত, তার সম্পর্কে অপরিচিত কিছু মানুষের কাছ থেকে দু এক লাইন শুনে মেয়েকে বিয়ে দিয়ে দেয়। সেই দিক থেকে চিহ্নিত অপরাধীদেরকে যদি মানুষ ভোট না দেয়, সেই ক্ষেত্রে প্রতিপক্ষ কে সেটা ফ্যাক্ট হবে না। ফ্যাক্ট হবে এক্সিস্টিং রাজনৈতিক দলগুলোর মধ্যে কারা মানুষকে বেশি গুরুত্ব দিয়ে কথা বলেছে এবং কাদের চরিত্র তুলনামূলক ভালো। চতুর্থত, সামনের নির্বাচনে আরেকটা বিষয় খুব চরমভাবে কাজ করতে পারে, সেটা হচ্ছে একটা চরম সম্ভাবনা আছে এলাকা ভিত্তিক মনোনয়ন নিয়ে বিএনপির একাধিক গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়ে যাওয়ার, নির্বাচনের সময় নিজেরাই নিজেদের প্রতিপক্ষ হিসেবে দাঁড়িয়ে যাওয়ার, এবং কোনো কোনো জায়গায় এমনও হইতে পারে যে বিদ্রোহী গ্রুপ অন্য কোনো দলের সাথে গিয়ে যোগ দিয়ে ফেললো। আর এই ঘটনাগুলো বিএনপি নিজেদের ভোট কাটাকাটি করে অন্য দলকে সুযোগ তৈরি করে দিতে পারে। আর পঞ্চম একটা ব্যাপার যে সামনের নির্বাচনে জামাত, ইসলামপন্থী সকল দল এবং এনসিপির একজোট হয়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে। যদি এই জোট হয়ে যায় তবে সানেমের সাম্প্রতিক সময়ের প্রকাশিত যেই সার্ভে রিপোর্ট, সেইটা অনুযায়ী কিন্তু বিএনপির ভোট এই জোটের তুলনায় কমে যাবে। তো বুঝতেই পারতেছেন। যাই হোক, যেহেতু দীর্ঘদিন নির্বাচন নাই, তাই আমাদের হাতে আসলে পর্যাপ্ত পরিমাণে ডেটাও নাই, আর এই জন্যই কিচ্ছু বলা যায় না। নির্বাচনে যে কোনো কিছুই হতে পারে, জনগণের মিছিল বড় হইলেই যে ভোট বেশি হবে সেটা কিন্তু ঠিক না। একটা উদাহরণ দিয়ে তাহলে আরও ভালো করে বুঝবেন। 2019 সালে ভারতের বিজেপি একাই 303টা আসন লাভ করেছিল ধর্মীয় সেন্টিমেন্ট কাজে লাগিয়ে। তাই 2024 সালে এই সেন্টিমেন্ট মোদী সরকার আরও বেশি করে কাজে লাগাইছে, রাম মন্দির উদ্বোধন করছে ইত্যাদি। চারিদিকে মোদির জয় জয়কার দেখে অনেকে ভেবে নিয়েছিলেন যে 2024 সালের নির্বাচনে মোদি একাই 400-রও বেশি আসন জিতে নেবে। কিন্তু অপ্রত্যাশিতভাবে এবার মোদির ভোট কিন্তু কমে গেছে, এককভাবে সরকার গঠনের ক্ষমতাও সে হারিয়েছে। অথচ নির্বাচন চলাকালীন সময়েও কোনো ইন্ডিকেশন দেখেই এটা কিন্তু ভাবা যায়নি। তো আমাদের দেশের ভোট নিয়ে সকল ভবিষ্যৎ ভাবনা যে সত্য নাও হতে পারে এইটা কিন্তু নিশ্চিত। ভারতের নির্বাচনে এক ধ্রুব রাঠি নামের ইউটিউবারই কিন্তু মোদির গদি কাঁপিয়ে দিয়েছিল। সো আমাদের দেশেও যে সোশ্যাল মিডিয়া ভূমিকা রাখবে না তার নিশ্চয়তা কি? তো শেষ কথা, বিএনপি তাকে বয়কট করার নানান কারণ হাজির করতেছে সে নিজেই, যেই কারণগুলো নিয়ে বিরোধী পক্ষ কাজ করতেছে। প্রতিপক্ষের ন্যারেটিভের বিপরীতে শক্ত কোনো ন্যারেটিভও বিএনপি দাঁড় করাইতে পারতেছে না। এই যুগে এসেও যদি একটা দল আগের ধ্যান ধারণা নিয়ে জনগণের সরলতার সুযোগ নিয়ে ক্ষমতায় যেতে চায়, তবে সেই দলের সামনে বিপদ অপেক্ষা করাটা অস্বাভাবিক কিছু না। যদি বিএনপি নতুন ধ্যান ধারণা এবং সত্যিকারের জনগণের রাজনীতি করতে পারে বা করতে পারার নিশ্চয়তা দিতে পারে তাহলে ভালো, আর যদি তা না হয় তবে সামনের নির্বাচন কিংবা পরের নির্বাচনে বিএনপির কিন্তু বিপদ হবেই।